S I R এর জেরে ভোটার তালিকায় নাম বাদ পড়ার আতঙ্কে ফের মৃত্যুর ঘটনা ঘটল শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার চুনাভাটি এলাকায়। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ খাদেম। মঙ্গলবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে ওই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকায় নাম সংক্রান্ত জটিলতা এবং S I R নিয়ে গত কয়েকদিন ধরেই দুশ্চিন্তায় ছিলেন মোহাম্মদ খাদেম। তার ছেলে মোহাম্মদ সাহিদ অভিযোগ করেন, শুনানির প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেও তার বাবার মন থেকে সেই আতঙ্ক কাটেনি। সোমবার সন্ধ্যা থেকে তিনি নিখোঁজ ছিলেন। মঙ্গলবার সকালে বাড়ির অদূরে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, পরিবারের প্রত্যেকেরই শুনানিতে ডাক আসে। তারা প্রত্যেকেই শুনানিতে গিয়ে নথি দেখিয়ে এসেছেন, কিন্তু তারপরও মোহাম্মদ খাদেম অনিশ্চয়তায় ভুগছিলেন, যে কারণে এই চরম পরিণতির দিকে ঠেলে দিয়েছে তাকে বলে অভিযোগ পরিবারের। এদিকে ঘটনার খবর পেয়ে ওই এলাকায় যান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তিনি ওই পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং সব রকম সাহায্যের আশ্বাস দেন। মেয়রের দাবি, জলপাইগুড়ি জেলায় S I R সংক্রান্ত জটিলতার জেরে এই পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে। এই ঘটনার জন্য একমাত্র কমিশন দায়ী। পুরো বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানাবো।
ও গাড়ি চালক ছিল, তিন ছেলে আছে ওনার, স্ত্রী আছে। তো ওদের দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম ছিল না। তো S I R hearing এর জন্য টোটাল টোটাল পরিবারকে ওরা ডাক পায়, হিয়ারিং হয়। হিয়ারিং হওয়ার পরে মোহাম্মদ খাদেম উনি খুব টেন্স হয়ে যান, ডিপ্রেশনে চলে যায়, গাড়ি চালানোর কাজও প্রায় বন্ধ করে দিয়েছিল। সারাদিন উদ্ভ্রান্তের মতো থাকতেন উনি। ওনার বিরানব্বই সালে ড্রাইভিং লাইসেন্স ছিল, সে বিরানব্বই সালে ড্রাইভিং লাইসেন্স উনি দেখিয়েছেন, আর যা যা ওদের ডকুমেন্টেশন ছিল সেই ডকুমেন্টেশন দেখিয়েছেন, কিন্তু এই মানসিক চাপ সহ্য করতে পারেনি। কালকে এখানে পাশেই একটা নির্জন জায়গায় গাছে উনি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। এই নিয়ে জলপাইগুড়ি জেলা পাঁচটি ঘটনা ঘটল। আমবাড়িতে হয়েছিল, সদরে দুটো হয়েছে ঘটনা, এবং মালবাজারে একটা হয়েছে। এখানে এসআইআর বলি শুধু জলপাইগুড়ি জেলাতে পাঁচজন। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এইভাবে S I R চাপিয়ে দিয়ে পশ্চিমবঙ্গে প্রায় একাত্তর জন মানুষ তারা মারা গেলেন। এই যে ঘটনাগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। ইলেকশন কমিশনকেই এই দায়ভার নিতে হবে, কেননা তারাই এই কাজটা করেছে। নিরীহ মানুষদের মৃত্যু হলো, তাদের কিছু আসা যায় না।
আপনারা পাশে আছেন এদের।
আমরা হান্ড্রেড পার্সেন্ট পাশে আসবো, এদের সাথে আমরা সবসময় থাকি, পাশে থাকবো। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আগের ঘটনাগুলো জানিয়েছি, এই ঘটনাটাও জানাবো।
এই ঘটনার পর চুনাভাটি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যেও S I R নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ। তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.